শুনছো গিন্নি, ওই পাড়ার শান্তি কমলের বড় ছেলের জন্য সম্বন্ধ নিয়ে আসবে ঘটক মশাই, তাই তুমি তাড়াতাড়ি করে সোমাটাকে সুন্দর করে সাজিয়ে দিও তো।
হ্যাঁ হবে, কিন্তু ওরা কি আমাকে সোমাকে পছন্দ করবে? শুনছি ওরা ওই গ্রামের নাম করা জমিদার।
হবে তো বুঝলাম গিন্নি, কি আর করবো, আসুক আগে দেখি, অনেকগুলোই তো দেখাইলাম।
সোমা পিছন থেকে তার মা বাবার সব কথা শুনতে পায়। সোমা তার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিল। সে খুব বুদ্ধিমতী ও শিক্ষিত মেয়ে। ঘটকমশাই তার জন্য অনেক সম্বন্ধ নিয়ে এসেছে, কিন্তু কেউ তাকে পছন্দ করেনি, কারণ সোমা দেখতে কালো ও কুৎসিত ছিল। কি ঘটক মশাই, মেয়ে দেখতে কেমন?
না গিন্নিমা, মেয়ে দেখতে খুব ভালো, শুধু একটু গায়ের রংটি কালো, তাছাড়া পড়ালেখা মেয়ে। আসুন আসুন গিন্নি, তাড়াতাড়ি করে সোমাকে রেডি করে নিয়ে আসো, ঘটক মশাই চলে এসেছে।
ইনি হলেন রমেন, সে একজন ভালো মনের মানুষ। রমেন ও সোমা একে অপরকে দেখে দুজনকেই দুজনার ভালো লেগে যায় এবং সোমার বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে যায়। বৌমা শোনো, গায়ে একটু কাঁচা হলুদ মেখো, যাতে গায়ের রংটা একটু ফর্সা হয়। কিন্তু মা, আমি তো ছোটবেলা থেকেই কালো। চুপ করো, আমি যা বলছি তাই করো। এই গ্রামে তোমার শ্বশুর মশাইয়ের সম্মান আছে। যখন সবাই তোমাকে দেখবে তোমার শ্বশুরকে নিয়ে উপহাস করবে, আর আমি চাই না তোমার জন্য তোমার শ্বশুর মশাইয়ের মান সম্মান নষ্ট হোক। এই বলে তার শাশুড়ি সেখান থেকে চলে যায়, কিন্তু সোমা বুঝে উঠতে পারে না সে কি করবে।
কি হয়েছে সোমা? কেউ কিছু বলেছে তোমাকে? তুমি আমাকে বলতে পারো।
না, কিছু হয়নি, শুধু মা আমাকে হলুদ লাগাতে বলেছে, এটা লাগালে নাকি আমি ফর্সা হয়ে যাব।
এইটুকু সামান্য বিষয় নিয়ে তুমি মন খারাপ করে বসে আছো। তোমাকে কিছু লাগানোর বা কিছু করার দরকার নেই। তুমি যেমন, তুমি এমনিতেই আমার কাছে সুন্দর।
রমেন মনে করত মানুষের বাইরের সৌন্দর্যের থেকে মনের সৌন্দর্যটাই হলো আসল সৌন্দর্য। কি রমেনের মায়, তোমাকে পড়ালেখা বৌমাটি কোনখানে? শুনছি সে নাকি অনেক পড়ালেখা করছে, শুধু গায়ের রংটা একটু কালো। কি হয়েছে, পড়ালেখা মেয়ে নিয়ে আইসো, আমাগো মতো কি হয়?
এই বলে গ্রামের লোক সেখান থেকে চলে গেলেও রমেনের মা এটা কখনো মেনে নিতে পারেনি যে তার বৌমা কালো। তাই তিনি প্রতিনিয়ত নানানভাবে তার বৌমাকে কথা শোনাতো, কখনো কাঁচা হলুদ, কখনো বেসন, কখনো ক্রিম, আরও কত বিষয় নিয়ে তার বৌমার সাথে অত্যাচার করত।